সাভারের আশুলিয়ায় অভিযান চালিয়ে বারো হাজার পিস ইয়াবা সহ মোহাম্মদ হাসান আলী নামে এক মাদক কারবারিকে গ্রেপ্তার করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব চার। সকালে তথ্য নিশ্চিত করেছেন র্যাব চারের সিপিসি দুই এর company commander lieutenant commander Rakib Mahmud Khan. রাতে আশুলিয়া থানা এলাকায় অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃত মোহাম্মদ হাসান আলী পাবনা জেলার বাসিন্দা বলে জানা গেছে। র্যাব জানায়, গোপন সংবাদের ভিত্তিতে আশুলিয়ায় অভিযান চালানো হয়। এ সময় হাসান নামে এক মাদক কারবারিকে গ্রেপ্তার করা হয়। পরে তার কাছ থেকে বারো হাজার পিস ইয়াবা ট্যাবলেট জব্দ করা হয়। র্যাব কর্মকর্তা রাকিব মাহমুদ খান জানান, প্রাথমিক জিজ্ঞাসাবাদে গ্রেপ্তারকৃত আসামি বেশ কিছুদিন ধরে লোকচক্ষুর আড়ালে দেশের বিভিন্ন স্থান থেকে মাদকদ্রব্য ইয়াবা সংগ্রহ করে ঢাকা জেলার সাভার, আশুলিয়া, ধামরাই সহ নিকটবর্তী বিভিন্ন এলাকায় ডিলার ও খুচরা মাদক কারবারিদের কাছে বিক্রি করে আসছেন, এটি স্বীকার করেছেন। এ ব্যাপারে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন এই কর্মকর্তা।